হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো গাইস, আমি আপনাদের মাঝে কিছু দৃশ্য দেখাবো। দেখেন, আমি একটা গ্রাম অঞ্চলে আসছি, গ্রামের পরিবেশ আর কি, গ্রামের ভিতরে। তো এখানে কথাটা হলো যে যখন যেটার মৌসুম, যখন যেটা সিজন, যেমন ধরেন আপনার এখন পানির সিজন, পানির সময় বর্ষা। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে, কারণ চতুর সাইডে পানি, চতুর সাইডে পানি, দেখেন কত সুন্দর পানি। তো সত্যি পানিরে এমন কোনো মানুষ নাই যে পানিকে সুন্দর না লাগে, ভালো না লাগে। পানির সময় আর কি, যখন তার সময় হয় বর্ষাকালে, যখন পানি হয় তখন আসলে সবার কাছেই ভালো লাগে। যেমন এই চতুর সাইডে আপনাদের পানি, এই যে দেখেন চতুর সাইডে পানি। তা আমার কাছে খুবই ভালো লাগছে এই পানিগুলা দেখাতে। আবার এক সময় আছে দেখা যাচ্ছে যে এই বিলগুলি, খামারগুলি যখন শুকায় যা, তখন আবার ফাঁকা মাঠ, তখন আবার খুব সুন্দর লাগে, তখন আবার কিন্তু একটা সৌন্দর্য লাগে, সুন্দর লাগে, এটাই স্বাভাবিক। আর এখন যেহেতু পানি, পানির মৌসুম, পানির সিজন, বর্ষাকাল, তো পানিটা আসলে খুব চতুর সাইডে দেখেন পানিটা খুবই সুন্দর লাগে। তো প্রতিটা জিনিসই তাকে যে সময়, উপযুক্ত সময় হয়, যখন তার সময় হয়, এই বর্ষাকাল বলেন এবং অন্য সিজন বলেন, যখন যেটা সময় সিজন আসে আর কি, যখন যে সিজনটা আসে তখনই তাকে আসলে খুব সুন্দর মানায়, তাকে খুব সুন্দর লাগে। তো যেমন এই পানিটা এখন বর্ষাকাল খুবই ভালো লাগছে। আবার যখন এই পানিটা শুকায় যাবে তখন কিন্তু আরও আরেকটা আরেক রকম একটা দৃশ্য সিনারির মতো ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো আপনারা দেখেন দর্শক, সত্যি আপনাদের কাছে কতটুকু ভালো লাগে না না লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি যে সবার কাছেই ভালো লাগবে এই জিনিসগুলি, দৃশ্য। এটা একটা গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের চিহ্ন। তো আমি আসছি এখানে, দেখতে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে একটা ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। দেখেন ভিডিওর দৃশ্যগুলা, পানির দৃশ্য। এখানে আছে খামার, জাল দিয়া নেট দেওয়া। আসলে রোদ তো, রোদের জন্য মানে স্পষ্ট ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এখানে আছে আপনার খামার, মাছের ফিশারি আর কি, মাছ চাষ করে জাল দিয়ে। এটা অবশ্যই পুরাটা মাছের খামার ছিল, কিন্তু এখন হয়তোবা মানে আলাদা হয়েছে, এটা পুরাটাই খামার ছিল। তো এখানে খামারের অধিকাংশটাই বেশি।
তবে যাই হোক, আমার কাছে খুব ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।